আজকে আমরা autocad three D বিভিন্ন স্টাইলের বারান্দার ডিজাইন দেখাবো। সর্বপ্রথম আমরা এই ডিজাইনটা দেখাবো। সর্বপ্রথম আমরা অবজেক্টটা সিলেক্ট করবেন, পলিগন যে অবজেক্টটা করা হয়েছে সিলেক্ট করে সুইপে ক্লিক করব। কোথায় ক্লিক? সুইপে ক্লিক। অবশ্যই আবার পলিগনে ক্লিক করবেন, এই অবজেক্টটা ক্লিক করবেন। ক্লিক করে আমরা এখানে ক্লিক করব, জাস্ট একটা ক্লিক, অটোমেটিকভাবে এই শেপটা হয়ে যাবে। এখন যদি আপনি বারান্দায় এক রেলিংগুলো একাধিক কপি করতে চান তাহলে সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার। এখান থেকে জাস্ট দুই ক্লিক করবো, এদিকে টেন ইঞ্চি, টেন ইঞ্চি করে দিচ্ছি, সমস্যা নাই। আর মেজারমেন্ট একটু কম বেশি করা যাবে, এদিকে টোয়েন্টি, এদিকে থার্টি, এদিকে ফোরটি। আশা করি পারবা। এরকম বারান্দার ডিজাইন হলে এই টাইপের ডিজাইন করবা। ওকে, আমরা এটা সিলেক্ট করে ডিলিট করে দিলাম। এখন আমরা এই টাইপের ডিজাইনটা করব। জাস্ট এটা কি করবা, সিলেক্ট করবা। সিলেক্ট করে সুইপে ক্লিক। আবার তুমি সিলেক্ট না করলেও সমস্যা নাই, জাস্ট এখানে বক্সে ক্লিক আর এখানে একটা ক্লিক করবা, অটোমেটিক এইটা হবে। এটা এই বারটা ইউজ করতে পারো। তারপর কপি করবা, সিপি লেখে এন্টার। কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার। একইভাবে এখান থেকে কত টেন, এদিকে টোয়েন্টি, থার্টি, ফোরটি। ওকে, বিভিন্ন সিরিয়ালে কাজ করবা, তো বারটাও ইউজ করতে পারবে। এখন যদি আমরা সিলিন্ডার হয়, সিলিন্ডার কিভাবে ইউজ করবা, সার্কেলটা প্রথমে সিলেক্ট করবা, সিলেক্ট করার পর সুইপে ক্লিক করবা। কোথায় ক্লিক? সুইপে ক্লিক। সুইপে ক্লিক করার পর আবার এই সার্কেলে ক্লিক, তারপর এখানে ক্লিক। ওকে, এখন যদি আমরা এটা ফাইভ ইঞ্চি করে দেই, আমরা টেন ইঞ্চির জায়গায় ফাইভ ইঞ্চি দেবো, পারবো না? এই পয়েন্ট ধরে আমরা এদিকে কত দিব, দুই ক্লিক করে ফাইভ, পরেরটা ten, fifteen, twenty, twenty five, thirty. খুব কঠিন মনে হয়েছে তোমাদের কাছে? আমরা যদি এই বারান্দাটা কপি করতে চাই, সিপি লেখে এন্টার, কপি করতে পারবো। ওকে, তুমি যত ইচ্ছা তত কপি করতে পারবা। এটা যদি রোটেট করতে চাই, আরও লেখে এন্টার, রোটেটের শর্টকাট কি আরও লেখে এন্টার, যে কোনো একটা বেস পয়েন্ট ধরবা, রোটেট হয়ে যাবে। ঠিক আছে, আমরা যদি এটা মিরর করতে চাই, মিরর কিভাবে করব, এমআই লেখে এন্টার, জাস্ট যে কোনো একটা দূরেই ধরবা, সমস্যা নাই, বেস পয়েন্টও ধরা লাগবে না, এমনি এক জায়গায় ধরবা, জাস্ট ক্লিক করবা, নো করে দিবা, দেখো মিরর হয়ে গেছে।